এক প্লেট খিচুড়ি দেন তো। এই খিচুড়ি আমার বসের অনেক পছন্দ হয়েছে। কত টাকা দাম?
ষাট টাকা প্লেট।
ঠিক আছে, আমি আপনাকে একশো টাকা দিব, এক প্লেট দেন।
দাঁড়াও, ওই খিচুড়ি আমার ম্যাডাম অনেক পছন্দ করেছে, ওই খিচুড়ি আমার ম্যাডামই খাবে। প্রয়োজন পড়লে আমরা দুইশো টাকা দিব, তবু ওই খিচুড়ি আমার ম্যাডামই খাবে।
বাহ, অনেক দেখছি টাকার গরম। আপনি কি মনে করেছেন যে আমার বসের কোনো টাকা পয়সা নাই? আমার বস প্রয়োজনে তিনশো টাকা দিবে, তারপরে ওই খিচুড়ি আমার বসেরই লাগবে।
<laughs> এই দুইশো তিনশো টাকা না, প্রতিদিন সকালে আমার ম্যাডাম ফকিরদেরকে ভিক্ষা দেয়। আমরা এই খিচুড়ি নিব, আমরা প্রয়োজন পড়লে পাঁচশো টাকা দিব, তবু এই খিচুড়ি আমার ম্যাডামেরই দরকার।
ঠিক আছে, পাঁচশো টাকা, আমরা দেব এক হাজার টাকা।
এই গাছে যত পাতা নেই তার চেয়ে তিন ডাবল টাকা আমার ম্যাডাম প্রতিদিন বাতাসে উড়ায়, বুঝতে পেরেছো? প্রয়োজন পড়লে আমরা পনেরোশো টাকা দিব।
আমরা প্রয়োজনে দুই হাজার টাকা দিব, তারপরে ওই খিচুড়ি আমার বসই খাবে।
তিন হাজার টাকা দিব, এই খিচুড়িটা আমি চাই।
আমরা চার হাজার টাকা দেব।
পাঁচ হাজার টাকা দিব।
আমরা সাত হাজার টাকা দেব।
ও শিট, অল্প কিছু টাকার জন্য আজকে আমি হেরে গেলাম, কিন্তু নেক্সট টাইমে তোকে আমি জিততে দিব না।
বস, টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
এই যে এখানে সাত হাজার টাকা আছে।
কি ব্যাপার, এক প্লেট বিরিয়ানির দাম হলো ষাট টাকা, ওরা দামাদামি করে এক প্লেট বিরিয়ানি কিনতে হলো সাত হাজার টাকা দিয়ে। বিষয়টা তো আমার জানতে হইব।
মহিলাটা একদম অবাক হয়ে গেছে, একবার আমাদের দিকে তাকায়, একবার তো দিকে তাকায়।
আমি তো তাই দেখতেছিলাম।
আচ্ছা, আপনাদের একটা কথা জিজ্ঞেস করি।
বলো।
কিছুক্ষণ আগে দেখলাম একটা খিচুড়ির দোকানে আপনারা দুই দল মিলে অনেক মানে ক্যাশ কেউ ঝামেলা টামেলা করতেছেন। এক প্লেট খিচুড়ি আপনারা দামাদামি করতে করতে সাত হাজার টাকা দিয়ে কিনলেন, আবার একই জায়গায় এসে একসাথে হাসাহাসি করতেছেন। বিষয়টা বুঝলাম না, আমার একটু খুলে বলবেন?
ও এই কথা, তাহলে শোনো।
আল্লাহ, এনে কি কইতাছেন? আপনারা তো জানেন আমি গরিব মানুষ, সাত হাজার টাকা এত টাকা আমি কই পাবো? দেখেন ডাক্তার সাহেব, আমার মায়ের চিকিৎসাটা আপনারা করেন। আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়ে যেমনি হোক আমু, আপনারা আমার মায়ের চিকিৎসা করেন। আচ্ছা। আল্লাহ গো, এখন আমি কি করবো? আমার দুনিয়াতে মাইয়া ছাড়া আর কেউ নাই। এই মাইয়াটা যদি মরে যায় আমি কেমনে কি করবো? এতগুলা টাকা আমি কই পাবো? সাত হাজার টাকা বিরিয়ানি বেচা তো এতগুলা টাকাও পাই না।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি, এভাবে মানুষটা সাহায্য করা যায়। আসলে আপনাদের না দেখলে আমি বুঝতেই পারতাম না। আচ্ছা যাই হোক, থাকেন, আমি যাই।
আচ্ছা।
ওকে।
মাই গড, ছেলেটা মনে হয় আউল থেকে খেয়াল করেছে, তোমার অবাক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা লাঞ্চ করবো না, লাঞ্চের টাইম হয়ে গেছে, চল সবাই চলো।
চলো চলো।